এটা ছোনা, ছোনা বাচ্চা, প্রথম প্রথম ছোনা, এটা ছোন্টু ছোনা, আর এটা একটা সোনা ভাইয়া। এই ভাইয়াটার নাম হচ্ছে Dodo, Dodo ভাইয়া। ভাইয়া, এই ভাইয়াটা আমাকে খুব ভালোবাসে জানেন, এটা সব সময় আমাকে খুব ভালোবাসে। আমি কদিন ধরে ভাইয়াকে মাঝে মাঝে বকা দিই তো, ভাইয়া একটু দুষ্টুমি করে, ভাইয়া দেয়াল চাটে, দেয়াল খুটখুট করে, দেয়ালগুলোকে কাটে। দেখবেন দেয়াল কেটে কি করেছে, এসব করে। ওই জন্য আমি বকা দিই, পাপ করে একটা জোরে বকা দিই। আর ভাইয়া কি করে, ওই জন্য আর আমার কাছে আসতে ভয় পায়। আমি ডাকলে ভাবে যদি বকা দেয়। এখন নিজে থেকেই এসে, এই নিজে থেকেই এসে শুরু করেছে। শোনা, তুমি ভয় পাচ্ছি যে আমি তোমাকে সবসময় বকবো না তো, দুষ্টুমি করলে আমি বকা দেবো, কিন্তু দুষ্টুমি করো বাবা, ওই জন্যই তো বকা দিই, নাহলে তো বকা দিই না। কিন্তু তোমাকে আমি বকা দিই না শোনা, তুমি দুষ্টুমি করো। এই ডোনা দুষ্টুমি করলে ডোনাকেও আমি বকি, মোনা দুষ্টুমি করলে মোনাকেও বকি, মনুয়াকে, লোনাকে, সবাইকে বকি। সবাই যে যে দুষ্টুমি করে তাকে তাকেই আমি বকি। সব জায়গায় দেয়ালগুলোকে খুঁটে খুঁটে সব ছাদ বলে ফেলছে। এই ভাইয়াটা না খুবই ভালো ভাইয়া বাবা, গা বসা, সকলেই গা বসা, এক একজনের আন্তরিকতাটা একটু বেশি। যেমন এর ছোটকি, লোনার, এরা একদম গায়ের সাথে চিপকে থাকে। ডোনা এই বেরোবার সময়, ঢোকার সময় যখন দরজার সামনে দিয়ে যায়, আওয়াজ পায়, এসে দরজার সামনে মাথা গলায়, তখন নিতে বলে, আসতে বলে। এগুলো এই আন্তরিকতাগুলো আবার ডোনার আছে। এরাও যায় সাথে। ডোনা কোলে এসে খুব মানে বসে, এদের মতন এত না, এরা আসলেই কোলে এসে বসে যাবে। ডোনা জল খাবি? ডোনা জল খাবি? শুরু করেছে। শোনা না আদর করে দিচ্ছে সোনা, তোমার সোনা ভাইয়া। হুম, কোলে উঠতে পারে না তো লুনা সবসময় কোলে উঠে বসে যায়। আমি যখনই আসি লুনা এসে কোলে বসে যায়, তো ভাইয়া একটু স্পেসটা পায় না, এখন পেয়েছে, খুব আনন্দ ওই জন্য। ও আমি সুসুরি দিয়ে দেবো বাবা। বাচ্চা, আচ্ছা আচ্ছা আচ্ছা। এরা এত ভালোবাসা দেয় না বন্ধুরা, যার কাছে নেই সে এগুলো বুঝবে না। এদের সন্তান স্নেহে আপনি যদি ভালোবাসা দেন, কত যে ভালোবাসা এদের থেকে পাবেন তার আর সীমানা নেই, এতটাই ভালোবাসে।